সেমি বক্স খাট, একটা দুই পাল্লার আলমিরা, তিন পাল্লার একটা ওয়াল শোকেস, হলো একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স থাকবে, থাকবে হলো একটা মানে আকর্ষণীয় যেটা জিনিস হলো ড্রেসিং টেবিল।
চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সবকিছু দিয়ে দিবেন।
এই যা দেখাইছি সব ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, আপনি করই কাঠের গ্যারান্টি দিবেন না?
এগুলা 20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
ঈদ উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
কেমন 10,000 টাকা।
গাড়ি ভাড়াটা ভাই?
গাড়ি ভাড়া আমার।
এই বেডরুম সেটটা আমাদের ভিউয়ার্স আমরা কেউ অর্ডার কনফার্ম করতে চাই, আপনি কত টাকা অ্যাডভান্স?
কাস্টমার যদি মনে করেন সবকিছু রেডি হয়, সবকিছু ওকে হয়, পছন্দ হয়, যা অ্যাডভান্স করবে আমি তাই নিব। এটা হলো 5 ফিট বাই 7 সূর্যমুখী ডিজাইন, কিউ মডেলের খাট। এটা হলো 5 ফিট বাই 7 মিডিয়াম সাইজ।
এটা কি মিডিয়াম সাইজ নাকি? ও এবং এগুলো ডয়ার হচ্ছে চার, এগুলো কিন্তু করই কাঠের ওয়ারড্রোব।
এগুলো হলো যশোরের কুড়ি কাঠ। হ্যাঁ, এটা গ্যারান্টি 20 বছর।
এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
দুই পাল্লার একটা শোকেস, দুইটা ডোয়ার, এখানে একটা পাল্লা, 3 ফিট বাই 4 ফিট।
এটা দুইটা ডয়ার দিচ্ছেন, শুধু চারটে ডয়ার হবে।
হ্যাঁ, 4টা ডোয়ার হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো 4500 টাকা, 4 ফিট বাই 7।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো মাত্র 3000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জয়নাল ফার্নিচারে। আজকে দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজ। এতদিন যারা কমেন্ট করছিলেন ভাই রিজনেবল প্রাইসের মধ্যে কুরবানি ঈদ উপলক্ষে একদম গর্জিয়াস একটা বেডরুম সেট দেখাবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল। এগুলো কি কাঠের তৈরি করা, কিভাবে আপনারা এই প্যাকেজটা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে শুধু কি বেডরুম সেটই দেখাইবেন?
বেডরুম সেটও দেখাবো, তারপরে আরো আমাদের কালেকশন আছে যশোরে। আমাদের আজকের যে বেডরুম সেটটা দেখাবো এটা হলো যশোরের রেন্ডি করেই, এটা হলো যশোরের করে আর কি।
আচ্ছা,
অনেকে অনেক কিছুই বলে, এটা আমার কাছে যেটা সত্য এটাই পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যশোরের কুড়ই কাঠ, আর সামনের যে পাল্লাগুলা থাকবে এগুলা মেহগনি কাঠে থাকবে।
আচ্ছা, আমরা সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ জয়নাল ফার্নিচার মার্ট।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। সরাসরি দোকানে চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে এই ফার্নিচারগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো ভাই, আমরা বেডরুম সেটটা তৈরি করলেন, এটা কি কাঠের বললেন জানি আপনি ভাই?
হ্যাঁ, ঘরে এটি হলো যশোরের কুড়ই কাঠ।
এই প্রথম
হ্যাঁ, যশোরের কুড়ই কাঠের
আমার দেখা এবং আমার বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই প্রথম করই কাঠের বেডরুম সেট নিয়ে আসলাম কুরবানি ঈদ উপলক্ষে।
কোরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকবে?
এই বেডরুম সেটের সাথে আইটেম থাকবে হলো একটা সেমি বক্স খাট।
সেমি বক্সের একটা খাট,
হ্যাঁ, যদি চাই ফুল বক্স করে দেওয়া যাবে, যোগাযোগ করলে হবে।
সেক্ষেত্রে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপরে আর কি থাকবে ভাইয়া?
একটা খাট থাকবে, খাটের সাথে দুইটা বালিশ থাকবে, একটা বিছনা চাদর থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা ম্যাট্রেসও থাকবে, পুরা ফুল সেট আপ।
জি জি জি, বালিশ থাকবে, বিছানা চাদর থাকবে, ম্যাট্রেসও দিয়ে দিবেন, মানে ফুল সেট আপ। আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে একটা সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে। আচ্ছা, তারপরে কি থাকবে ভাইয়া?
তারপরে থাকবে একটা দুই পাল্লার আলমিরা,
দুই পাল্লার একটা আলমারি থাকবে।
আলমিরা থাকবে।
তারপরে কি থাকবে?
তারপরে থাকবে তিন পাল্লার একটা ওয়াল শোকেস,
তিন পাল্লার একটা ওয়াল শোকেস। আচ্ছা, টু পার্টের হবে।
টু পার্টের থাকবে।
তারপরে কি থাকবে?
তারপরে থাকবে হলো একটা ওয়ারড্রোব।
তারপরে থাকবে একটা ওয়ারড্রোব।
হ্যাঁ, উচ্চতা 4.5 ফিট আর হলো 5 ফিট, মানে ডোয়ারটা অনেক বড়।
আচ্ছা, এরপরে কি থাকবে ভাই?
তারপরে থাকবে হলো একটা মানে আকর্ষণীয় যেটা জিনিস, যেটা বেডরুম সেটের প্রথম দরকার আর কি, এটা আমরা লাস্টে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো dressing table.
Dressing table.
Dressing table
এই হচ্ছে আপনার কয় আইটেমের বেডরুম সেট হলো ভাই এটা?
এটা আইটেম হয়েছে হলো 10 আইটেমের বেডরুম সেট, এটা তো দেখাইছি।
জি,
তারপরে এটার সাথে যদি অনেকের সোফা ডাইনিং লাগে তাও আছে আমাদের কাছে।
মানে সোফা সেটের কালেকশন আছে, ডাইনিং টেবিলের কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশন আছে,
আপনারা যদি এই সেটের সাথে আরো কয়টা আইটেম যোগ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
আলাদা যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে ভিডিও কল দিয়েও দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা খাটটা যদি একটু দেখি, খাটের হেড সাইড হবে এইটা। ফিটনেস কত দেওয়া আছে ভাই?
2.5 ইঞ্চি মোটা কাঠের, 2.5 ইঞ্চি মোটা কাঠের।
2.5 ইঞ্চি মোটা কাঠের। আর এই যে ডিজাইনগুলো যে করছেন ভাই, এগুলো কি?
হ্যাঁ, এগুলা হলো আপনার তারা গোলাপ বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারা গোলাপ,
হ্যাঁ, ফর্ম কাটিং এর ভিতরে তারা ডিজাইন দেওয়া আছে, গোলাপ, সব হাতের কাজ।
এগুলো কি হাতে কাজ করা হবে? আচ্ছা ভাই, আপনার এটা কি রং মানে সব কমপ্লিট?
এটা রং বালিশ কমপ্লিট না, শুধু ফিনিশিং বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কালার মোটামুটি করছি, কিন্তু গ্লেজ করে দিব, মাল বিক্রি করার পরে ফিনিশিং দিয়া পরে ডেলিভারি দিব, করে দিব।
ডেলিভারির সময় এটা করে দিবেন। আচ্ছা ভাই, লেগ সাইডটা যদি আমরা দেখি একটু, এই যে।
লেগ সাইডটাও সেম কাজ করা,
আচ্ছা, এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটাও 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সলিড কাঠের, জালি কাটা থাকবে, হাতের কাজ।
2.5 ইঞ্চি। এই যে মাঝখানে জালি কাটা থাকবে, আর এগুলো হবে হাতের কাজ। আচ্ছা, বিছানা কি দিচ্ছেন ভাই এই খাটের সাথে?
বিছানা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, মাঝখানে ডাসা মেহগনি কাঠের, করই কাঠের, আর সাইডের হাইসা, মাঝখানে ডাসা, বিছানা তেনোটাই মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর ফার্নিচারটা হচ্ছে করই কাঠের। হ্যাঁ, সবই মেহগনি কাঠের। খাটটা হবে 6 feet by 7 feet, semi বক্সে করা আছে, কেউ চাইলে ফুল বক্সেও নিতে পারবে, সেক্ষেত্রে যোগাযোগ সাপেক্ষে।
6 feet by 7 feet, ফুল বক্স নিতে পারবে। যোগাযোগ করলে যেই কয় টাকা আমাদের বাড়তি খরচ হবে ওটা দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা ভাই, এরপর আমরা একটু সাইড বক্সটা দেখি যদি।
এই একটা সাইড বক্স দেখেন, এই যে দেখেন সাইড বক্স, আমরা লক লাগাই নাই, কারণ নিজেদের কারখানায় তৈরি করা।
এই যে সাইড বক্সটা খুবই সুন্দর একটা। ভাই এটা তো খুলে গেল ভাই, আপনি তো লক লাগান নাই কেন ভাই? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা লক লাগাই নেই অন্তরি, এই যে লক ছাড়া লক লাগাই দিব, এখানে হ্যান্ডেল লাগাই দিব। আমরা প্রতিটা মালের ভিতরে কিন্তু দেখেন হ্যান্ডেল নাই, হ্যান্ডেল কিন্তু লাগাই দিব না, একটাও লাগাই নাই, এই কমপ্লিট করে দিব।
ও একটা তো লাগান নাই, এগুলো আপনি কমপ্লিট করে দিবেন। আচ্ছা, একটু আলমারিটা যদি খুলে দেখাতেন আমাদের।
আলমারিটা তো আসলে খোলা যাইতেছে না খাটের সাথে।
ও তো জি, আচ্ছা, ভিডিও কল তো খুলে দেখা যাবে ভাই।
হ্যাঁ, ভিডিও কলে খুলে দেখাবো।
আচ্ছা,
এই সাইডে তিনটা সেল আছে, একটা পকেট ডোয়ার আছে, গোপন ডোয়ার, এটা একটা কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, এপাশে ও আচ্ছা, মানে আলমারিতে যা লাগে সব দেওয়া আছে এর ভিতরে।
হ্যাঁ, যা লাগে সব আছে, সব আছে।
আচ্ছা, আমরা আলমারি দেখলাম।
মানে এমন ভাবে তৈরি করছি জিনিসটা যেন আকাশমণি কাঠের থেকেও জানি কোনো অংশ জানি কম না থাকে।
হুম হুম, আচ্ছা ভাই, আমরা একটু সুকেশটা যদি দেখি, এটা 3 পাল্লার হবে ভাই, খুবই সুন্দর।
তিন পাল্লা,
পাল্লার ভেতরে একটু খুলে দেখান কেমন স্পেস আছে, কি কি রাখতে পারবো আমরা।
এই দেখেন, এগুলা কোনো জোড়া নাই কাঠের, এক কাঠ, এক কাঠের।
এই যে এক তক্তার, এই যে এগুলো এক কাঠের,
এই সাইডের কাঠটা এক কাঠের। যেমন আকাশমণি কাঠ থাকলে তিনটা চারটা জোড়া হয় সেগুন কাঠের মতো, যেমন আমরা পুরোই কাঠ দিয়ে দিচ্ছি, কোনো জোড়া নাই।
হুম হুম হুম, এক তক্তার হবে।
হ্যাঁ, কোনো ফাঁকা হবে না, এই গ্যারান্টি আছে।
আচ্ছা, কার্নিশটা তো ভাই জালি করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কানিসটা জালি করা,
খুবই সুন্দর। এটা তো 2 পার্টের নাকি?
টু পার্টের, আলাদা আলাদা করা যাবে।
আলাদা আলাদা করা যাবে। আর নিচের দিকে কি কি দেওয়া আছে?
দুইটা পাল্লা আছে দুই পাশে, মাঝখানে দুইটা ডোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে কি ভাই কোনো কিছু লাগাই দিবেন খোলার জন্য?
এখানে হ্যান্ডেল থাকবে, এখানে হ্যান্ডেল থাকবে, এখানে ধরার ঘাট আছে।
আর ও আচ্ছা আচ্ছা, এই যে ভেতরে এগুলো কি দিলেন ভাই?
এই যে দেখেন ডোয়ার, ডোয়ার ভিতরেও কাঠ, সব কাঠ না, শুধু পিছনে পিছনে প্লাইবোর্ড হবে।
সবই কাঠ, কোনো বোর্ড দেন নাই তো ভাই? এটা তো ভাই সবাই ব্যবহার করে।
হ্যাঁ, এটা সব ফার্নিচারের পিছনে প্লাইবোর্ড হয়।
আচ্ছা, তাহলে এটা কত সাইজে করা ছিল ভাইয়া?
এটা হলো ভাই 5 ফিট বাই 7
5 ফিট হচ্ছে চওড়ায়, উচ্চতায় 7 ফিট।
7।
আচ্ছা, আমরা একটু ওয়ারড্রপটা যদি দেখি একটু, এই যে আমরা একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে সবগুলো আইটেম কিন্তু একদম ম্যাচিং করা।
এই যে ওয়ার্ডরোবটা দেখেন, এই দেখেন, এই দেখেন সব মিসিং করা, ভেতরে কিন্তু প্লাই না, কাঠ।
এই যে এগুলো কাঠ হবে, এগুলো কাঠ, এর চতুর্পাশ সবই কাঠ দেওয়া আছে।
হ্যাঁ, সব কাঠ, হ্যাঁ সব কাঠের, সব কাঠ।
আচ্ছা, এরকমের 4টে ডয়ার দিছেন।
চারটা ডোয়ার।
আর এদিকে তো ভাই আরেকটা ডয়ার ছিল।
এখানে এই যে আরেকটা ডোয়ার আছে, এই যে পাল্লাটার ভিতরে দেখেন অনেক বড় স্পেস, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, পাল্লাটা একটু দেখি খুলেন তো ভাই। এই যে অনেক স্পেস দেওয়া আছে কিন্তু, আপনারা খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন।
সব রাখা যাবে।
4টে ডয়ার, একটা মিনি ডয়ার আর একটা পাল্লা।
পাল্লা।
এরপরে আরেকটা আইটেম আছে, আমরা এইটা একটু দেখি, ড্রেসিং টেবিল।
আর এটা হলো একটা ড্রেসিং টেবিল, এই দেখেন
এটা কিন্তু ভেতরে আছে জায়গা, আপনারা কসমেটিক সাজাইবেন, অনেক কিছু সাজুগুজু জিনিস রাখা যাবে, তাক তাক করা আছে।
এখানে একটা বড় ডোয়ার আছে, এখানে একটা বড় ডোয়ার আছে।
এখানে একটা বড় ডয়ার দেওয়া আছে, আর ডয়ারের ভেতরে কিন্তু আমরা সবগুলো একটু খুলে দেখলাম, এটাও দেখবো, এই যে সবই কাঠ দেওয়া।
এই যে দেখেন, এই যে সব কাঠ।
দেখি ভাই একটু বাইর করেন তো ভাই, দেখি একটু, এই যে দেখি, এই যে এগুলো কিন্তু সবই কাঠ দেওয়া।
এই দেখেন এটা নিচেও কিন্তু কাঠ। এই যে উঠেন, উঠে দাঁড়ান, এটা ভাঙবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই ওইটা দেখতে হবে না, দেখাই যাচ্ছে এগুলো কিন্তু কাঠ ব্যবহার করা আছে। যেখান থেকে ফার্নিচার কিনবেন ভাই, যেমন তার ফার্নিচার কোথায় কি করেন ভাই, ভাই আপনি উঠে গেছেন
এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কিচ্ছু হবে না, আপনি ওঠেন কিচ্ছু হবে না, এটা তো কাঠ, কাঠের জিনিস।
কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনেক কিন্তু হেভি আছে, এটা তো কিন্তু ওয়েট হবে না। তারপর এটা দেখানোর জন্য কাঠটা কত মজবুত।
এই দেখেন, এই যে বড় ডোয়ারটা খুললা দেখাই, ওটা তো ছোট।
এই যে হ্যাঁ হ্যাঁ, বড়টা এটা দেখেন, এই যে এই যে এগুলো সবই কাঠ দেওয়া আছে,
এই দেখেন, এই দেখেন, আসেন দুজনে এক উঠাই, এক চারজন উঠলেও ভাঙবে না, না কোনো ভাঙার কোনো সিস্টেম না।
ভাঙবে না তো ভাই? এই দেখেন ভাই কিন্তু একদম মাঝখানে উঠে গেছে।
এই দেখেন অনেকে ভাবে যে সাইডে দাঁড়াইছি, এটা কিন্তু মাঝখানে।
না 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 না, ঠিক আছে ভাই, ও কিছু হবে না, কিন্তু অনেক হেভি এবং মজবুত করা আছে।
এই দেখেন, এই দেখেন এক পায়ের উপরে দাঁড়ায় রাখছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভেতরে কিন্তু সবই কাঠ ব্যবহার করা। এই যে এগুলো কিন্তু সবই কাঠ, কোনো বোর্ড নাই।
সব কাঠ, সব কাঠ।
এইভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন। যদি দোকানে আসতে চান তাহলে কিন্তু স্বচক্ষে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবে।
তো ভাই
আর ইমো হোয়াটসঅ্যাপে যদি অর্ডার করে তাও কোনো মানে ভয় নাই যে হ্যাঁ যা দেখাইছি সেম এই জিনিসটাই পাবে।
মানে ভিডিওতে যা দেখাইলাম এইটাই ডেলিভারি হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি করই কাঠের গ্যারান্টি দিবেন না?
গ্যারান্টি তো অবশ্যই থাকবো, এগুলা 20 বছরের গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি।
কতদিনের? মেমোতে লিখে দিবেন।
হ্যাঁ যদি ঘুণে ধরে এবং ব্যবহার অযোগ্য হয় আমি আমার মাল রাইখা টাকা দিয়ে দিব।
যদি সেম প্রোডাক্ট থাকে আমরা পরিবর্তন করে নিয়ে যাবেন।
আর যদি চাই যে না আমি অন্য ডিজাইনের পুরো সেটটা নিবো, আমার এই মালটা আমার পছন্দ হইতেছে না এবং ডিজাইন ভালো লাগতেছে না, আমি চেঞ্জ করে দিতে পারবো, অপশন আছে, যেইভাবে চাই এইভাবে আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে অপশন দেওয়া আছে, কাস্টমার যেভাবে নিতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে ভাই দেখতে দেখতে ফুল প্যাকেজটাই দেখে ফেললাম। তো ওই প্যাকেজটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। সামনে কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট 10,000 টাকা, তাহলে 1,10,000, 1,10,000।
তাহলে কত টাকা হলো? 1,10,000। আরো কিছু কমাইতে হয় ভাই, আরো একটু কিছু ভাই।
আরো কিছু কমাইতে হইব, আইটেম তো অনেকগুলা ভাই।
আইটেম তো দেখলাম আমরা, ড্রেসিং টেবিল দেখলাম, ওয়ারড্রপ দেখলাম, শোকেস দেখলাম, আলমারি দেখলাম, খাট আছে, খাটের সাথে সাইড বক্স আছে এবং চাদর, বালিশ, ম্যাট্রেস, মানে একদম ফুল প্যাকেজ।
হ্যাঁ এই না, এইটা নিলে আর কিছু লাগে না।
এই প্যাকেজ কেনার পরে আর তো কোনো ঘরে ফার্নিচার লাগতেছে না।
আর যদি কেউ আরো জায়গার স্পেস বড় থাকে ডাইনিং আর সোফা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সোফা বাড়াই নিতে পারবেন, তাইলে ডাইনিং বাড়াই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন সোফার রেটটা আলগা একটা রেট বলে দিই, 16,500 টাকা আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু এর সাথে যোগ করে নিতে পারবেন।
আর হ্যাঁ, এটার সাথে যোগ করে নিতে পারবে। আর যদি ডাইনিং চাই ডাইনিংও দেওয়া যাবে 16,000 টাকায়।
আচ্ছা, যাই হোক ভাই, আমার ডিসকাউন্ট লাগবে ভাই, যত কথাই হোক ডিসকাউন্ট আরো লাগবে।
হ্যাঁ, ডিসকাউন্ট লাগবেই। আচ্ছা, আরও আমি 5,000 টাকা কমাই দিলাম, তাহলে 1,05,000।
তাহলে কত হইলো? 1,05,000।
1,05,000।
ভাই 1 লাখের নিচে আসেন ভাই,
1 লাখের নিচে আসলে তো হয় না ভাই।
হওয়ার লাগবে ভাই, যেভাবে হোক। কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু আজকের এই বেডরুম সেট এবং আমার বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে এই প্রথম করই কাঠের বেডরুম সেট।
আচ্ছা, একবারে তাহলে কমাই দেই।
আচ্ছা দেন ভাই, কত টাকা দিবেন?
আচ্ছা, 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। মানে 90,000 টাকা হলে এই করই কাঠের বেডরুম সেটটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি করবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া আমার, সব কিছু আমার।
গাড়ি ভাড়াটা ভাই? আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু শত শত প্রবাসী ভাইয়েরা নক করে থাকে,
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য মনে করেন আরো ছাড় আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, প্রকাশ করে দেন ভাই, কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আচ্ছা, একবারে বলে দিলাম, আর কিন্তু কমানো যাবে না ভাই, কারণ এই ঈদের উপলক্ষে বলছেন দিকে কিন্তু অনেক ছাড় দেওয়া হয়েছে।
আর কম হবে না? আচ্ছা, আর একটু কমাই দিলেই হবে ভাই,
একবারে কোনো আর কম হবে না, একবারে 80,000 টাকা, একদম 80,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে একদম 80,000। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সবকিছু দিয়ে দিবেন।
এই যা দেখেছি সব ফ্রি থাকবে,
মানে একটা বেডরুম সেট সাজাতে যা লাগে সবকিছু কিন্তু আছে।
সব কিছু পাবে, এর ভিতরে কোনো কমতি থাকবে না। গুনে নিব, এই 10 পিস গুনে নিতে হবে।
আচ্ছা, আরো একটা জানার ছিল ভাইয়া, যদি এই বেডরুম সেটটা আমাদের ভিউয়ার্স আমরা কেউ অর্ডার কনফার্ম করতে চাই, আপনি কত টাকা অ্যাডভান্স?
এটা আপনার কাস্টমার যদি মনে করেন সবকিছু রেডি হয়, সবকিছু ওকে হয়, পছন্দ হয়, যা অ্যাডভান্স করবে আমি তাই নিব। কাস্টমার খুশি হয়ে যেটা অ্যাডভান্স করে আমি ওটাই আলহামদুলিল্লাহ আমি মাল পাঠাই দেবো।
কাস্টমার যেটা দিয়ে খুশি, শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
হ্যাঁ, অর্ডারটা শুধু কনফার্ম হওয়ার জন্য একটা মেমো জানি দিতে পারি,
আপনি কোথায় নেবেন অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে, যে গাড়িতে আমরা পাঠাবো ওই গাড়িওয়ালা ড্রাইভারের কাছে দিয়ে দিলে আমরা পেয়ে যাবো।
আচ্ছা ভাই, যারা চাচ্ছেন এই বেডরুম প্যাকেজের পাশাপাশি আরো তো সিঙ্গেল ছোট বড় কিছু খাটের কালেকশন লাগে।
হ্যাঁ, অনেক খাট আছে আরো, আমি দোকানে নিয়ে দেখাই।
আচ্ছা চলেন আমরা ভাইয়ের মেন দোকানে যাব। আমরা বেডরুম সেট দেখালাম, পাশাপাশি কিন্তু সিঙ্গেল আইটেম আছে অনেক, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই এই ঘরেও তো আপনার ভরপুর ফার্নিচার আছে।
হ্যাঁ, এই ঘরে ভরপুর, আর এই ঘরে যা দেখাবো সব যশোরে করে কাঠ।
আচ্ছা, এগুলোর সাইজ কত আছে ভাইয়া?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, একবারে বড়।
একদম বড় সাইজের। এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা হলো মাত্র 4,500 টাকা, 4,500 টাকা, সবচেয়ে বড় খাটের।
4500 টাকায় এই খাটগুলো।
হ্যাঁ, এই দেখেন লেগ সাইডটা পাকা 2 ইঞ্চি মোটা কাঠের ভিতরে, কিন্তু ডাসা দুইটা কইরা।
আচ্ছা, একটু ডিজাইনগুলো দেখি ভাই একটু। এই যে এটা হচ্ছে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইড। আর ডাসা তো দুইটা করে দিচ্ছেন প্রত্যেকটা খাটের সাথে।
হ্যাঁ, আবার হাইসা বিছনা ডাসা সব মেয়েগুনি।
আচ্ছা, এগুলো একটু দেখি ভাই, এগুলো একটু রাউন্ড মডেল করা আছে,
হ্যাঁ, আবার এটা কিন্তু 5 ফিট 7 ফিট হইলে আবার দাম কমে যাবে গা, মানে 3500 টাকা।
আরো দাম কমবে। যেগুলো 5 ফিট 7 ফিটের।
5 ফিট 7 ফিট 3500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
আর বড়টা কত বললেন? 4500 টাকা। আচ্ছা, এই একটা আছে রাউন্ড মডেলের, এগুলো 7000 টাকা।
এই যে রাউন্ড মডেলের যেটা, এটা হলো মাত্র 7000 টাকা, 7000 টাকা। এই লেগ সাইডেও কাজ থাকবে, হেড সাইডেও কাজ থাকবে।
আচ্ছা, এদিকে দুনো পাকায় কাজ আছে।
হ্যাঁ, দোনো পাকায় কাজ থাকবে।
আচ্ছা, পেছনেরটা দেখি একটু ভাই।
আবার এটা আবার সোজা, এটা আবার দাম, হ্যাঁ এটা আবার দাম কম।
হ্যাঁ, এটা একটু কম আছে, এটা কত রাখবেন?
এটা হলো মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, পেছনেরটা দেখি ভাই একটু।
হ্যাঁ, এটাও ৫৫০০ টাকা, একই প্রাইজের, এক বড় সাইজ।
এই যে এটা একই প্রাইজের, সাইজ কিন্তু একদম বড় সাইজের, 6 ফিট 7 ফিট।
আবার যদি ৫ ফিট ৭ ফিট নেয় তাহলে ৫০০ করে কমে যাবে।
হুম হুম। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে ভাই, ওগুলো একটু আস্তে আস্তে দেখি। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে। এই একটা আছে দেখেন, এই যে ভরপুর কাজ আছে কিন্তু।
হ্যাঁ, এটা ওই ৭,০০০ টাকার ভিতরে, ৭,০০০।
আচ্ছা, এটা পড়বে ৭,০০০। এই যে একটা আছে মিডিয়াম সাইজ, সেমি বক্স।
এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ মিডিয়াম সাইজ, সূর্যমুখী ডিজাইন, Semi box.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো ফিটনেস কত দেওয়া ভাইয়া?
এটা হলো ১.৫ ইঞ্চি কাঠের ভিতরে করা।
1.5 ইঞ্চি কাঠের উপরে।
১.৫ ইঞ্চি কাঠের হইলেও কিন্তু এটা জয়েন্ট ফাঁকা হবে না, বেঁকাও হবে না।
এইটা প্রাইস কেমন রাখবেন? হ্যাঁ, কত টাকা আসবে এটা?
এটা ৮৫০০ টাকা, ৮৫০০।
৮,৫০০। পিছনেরটা দেখি ভাই।
পিছনেরটা আবার বড় সাইজ, ৬ ফিট ৭।
হ্যাঁ, ও আচ্ছা, কিউ মডেল।
এটা হলো কিউ মডেল খাট, কিউ মডেল। এখানে গ্লাস হবে,
আচ্ছা, এটা কিন্তু কিউ মডেল করা আছে, এখানে গ্লাস করে দিবেন।
এখানে গ্লাস হবে, গ্লাস করে দেবো। এটা আবার লেগ সাইড আর হেড সাইড দুটোটাই ১.৫ ইঞ্চি সলিড, সলিড কাঠের, সলিডের ভিতরে।
আচ্ছা, একদম সলিডের মধ্যে হবে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হলো মনে করেন ১০৫০০ টাকা, ১০৫০০।
১০,৫০০ টাকা। এদিক থেকে তো আরো কালেকশন ছিল ভাইয়া।
আরো কালেকশন আছে, ওই সাইডে যেতে হবে।
এই যে এদিক থেকে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই যে এগুলো কি ভাই বড় সাইজের নাকি
এটা হলো ৫ feet ৭ feet, medium size, medium size.
medium size এগুলো? আর এটা হচ্ছে Leg সাইডটা, এটা হবে হেড সাইড।
এটা লেগ সাইড, এটা হেড সাইড। আমাদের প্রতিটা লেগ সাইডে কিন্তু কাজ আছে, অন্য অন্য ভিডিওতে দেখবেন এখানে কোনো কাজ থাকে না।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার ৫৫০০ টাকা, ৫৫০০।
৫,৫০০। এই একটা ডিজাইন আছে, এটাও ৫,৫০০।
এটা ৫৫০০ টাকা, ৫৫০০।
এই দেখে একটা ডিজাইন, মানে ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
এটাও ৫৫০০। হ্যাঁ, এই যে বিস্কিট মডেল, এটাও ৫৫০০।
আচ্ছা, এদের পিছনেরটা ভাইয়া?
এটা ফর্ম কাটিং ডিজাইন, এটাও ৫৫০০, একই প্রাইস, শুধু ডিজাইন পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস, শুধু ডিজাইন পরিবর্তন, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, ১০ রকমের ডিজাইন একই দাম।
এই দেখেন, এদিকে এগুলো তো একদম বড় সাইজ ভাই, কিং সাইজ যেগুলো বলা হয়, রাউন্ড মডেল করা আছে।
এই যে এটাও বড় সাইজ, হ্যাঁ ৬ ফিট বাই ৭ ফিট সবচেয়ে বড়। হ্যাঁ, এটাই সব হাতের কাজ।
এগুলো তো হাতের কাজে হবে। আচ্ছা, এ দেখেন এদিকেও কাজ করা থাকবে। এটা তো আবার বিভিন্ন ডিজাইন আছে নাকি? দেখি একটু।
এটা বিভিন্ন ডিজাইন আছে, এটা লাভ ডিজাইন,
এই যে এটা হবে লাভ ডিজাইনের, খুব সুন্দর। এটা কিন্তু গোলাপ ডিজাইনের, আর এটাও কিন্তু আরেকটা ইটা ডিজাইনের।
হ্যাঁ এটা গোলাপ, এটা হলো এটা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইন।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা ওই ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, একদম বড় সাইজ।
এই ৭,০০০ টাকাই, একদম বড় সাইজ যেগুলো। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখি। এই যে দেখেন, এগুলো তো কিং সাইজেরই, হুম হুম,
এটাও কিং সাইজ। এটা আবার এই যে দেখেন লেগ সাইডে কিন্তু কাজ নাই, সিম্পল কাজ।
সিম্পল। আর এইগুলো হচ্ছে ভরপুর কাজ।
হ্যাঁ, এটা আবার দাম কম, এটা মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
কত আসবে এগুলো? ৬,০০০ টাকা। এই যে এটা কিন্তু চান বিস্কিট বলা হয়।
এটা চানবুচি বিস্কিট, এটাও ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? ৬,০০০ টাকা। এটা কিন্তু একটু রাউন্ড করা আছে দেখেন, এটা ফিটনেসও মোটা আছে।
রাউন্ড করা, এটা মোটা, এটা হলো ৭,৫০০ টাকা, ৭,৫০০।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? ৭,৫০০ টাকা। এই যে এটাও একই প্রাইসের।
এটার মধ্যে আরো ডিজাইন থাকবে, এখানে ফুল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ওই ধরনের ডিজাইনগুলো আমাদের মোবাইলে আছে দিব, ওই সেম টু সেম ডিজাইন মিলিয়ে নিব কাস্টমার, ওই একই দামে, একই প্রাইস ৭,৫০০ টাকা, ৭,৫০০।
আচ্ছা, এটাও একই প্রাইসের, ৭,৫০০ টাকা। ভাই, এইটা হচ্ছে কিউ মডেলের খাট।
কিউ মডেলের খাট, এটা হলো ৫ ফিট বাই ৭ মিডিয়াম সাইজ, এখানে গ্লাস হবে।
এটা কি মিডিয়াম সাইজ নাকি? ও ভাই, এখানে গ্লাস করে দিবেন না? এটা তো আপনার খরচা।
হ্যাঁ, এটা আমাদের খরচা।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০।
আর বড়টা হলো ১০৫০০ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে লাভ মডেল।
এই এটা লাভ মডেল, এটা ৫ ফিট ৭।
হ্যাঁ, সাথে আবার বিস্কিট করা আছে।
হ্যাঁ, এটা ৮৫০০ টাকা, ৮৫০০।
৮৫০০ টাকা। আর বড় সাইজ নিলে ৯৫০০ টাকা।
বড় সাইজ নিলে ৯৫০০, ৯৫০০।
আচ্ছা ভাই, আমরা একটু ওয়ারড্রোব দেখতেছিলাম আপনার পাশে, এটা একটু এই দিক থেকে কিন্তু ওয়ারড্রোবের সিরিয়াল একটু আমরা দেখি যদি, খুব সুন্দর আকাশমণি কাঠের ওয়ারড্রোব দেখা হয়েছে এবং এগুলো হবে যশোরের কড়ই কাঠের।
ওয়ারড্রোব এই যে পিছনে, এগুলো হলো যশোরের কুড়ি কাঠের, যশোরের কুড়ি চারটা, এখানে একটা, এখানে একটা পাল্লা।
এখানে ডয়ার হচ্ছে 4টা, আর এখানে হবে একটা, আর এটা পাল্লা। ভাই এটা তো বার্নিশ করে দিবেন আপনার খরচায়।
হ্যাঁ, এটা বানিশ করে দিব, আমার সব খরচ আমাদের।
আচ্ছা, উপরেরটা তো একটু আলাদা ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা আলাদা ডিজাইন, আলাদা, যে যে কালার চায় সেই কালারই দেওয়া যাবে।
ও কালারও একটু আলাদা আছে, যে যে কালার চায় সে কালার দেওয়া যাবে। তবে এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা হলো আপনার মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০।
৮৫০০ টাকায়। এগুলো কিন্তু করই কাঠের ওয়ারড্রোব।
হ্যাঁ, যশোরের কুড়ি কাঠ, এটা গ্যারান্টি ২০ বছর, প্রত্যেকটা ফার্নিচারে ২০ বছরের গ্যারান্টি।
এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন কতদিন? প্রত্যেকটা ফার্নিচারের সাথেই
আবার এটার কিন্তু ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ, এই দেখেন ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ।
মেমোতে লিখে দিবেন। ও দেখি একটু ভাই, এই যে এই যে, এই সবই কাঠ ব্যবহার করা আছে।
হ্যাঁ, অনেকে কিন্তু ভিডিওর ভিতরে যশোরের কুড়ি কাঠ আকাশমণি করে বিক্রি করে, সাবধানে কিনবে কাস্টমার দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা হলো যে ১০৫০০ টাকা রেট দেয়, আমরা কিন্তু ৮৫০০ দিছি, কারণ হলো আমাদের নিজেদের কারখানায় তৈরি করা জিনিস।
জি, ২০০০ কম বেশি। এই যে এগুলো কিন্তু নিজেদের
আমাদের থেকে যারা কিনে নিয়ে বিক্রি করে তারা ১০৫০০ টাকা রেট দেয়।
ঠিকই রেট দিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ, কারণ ওনাদের লাভ করতে হবে।
আর আপনারা ভাইয়ের কাছ থেকে মাল নিলে পাবেন একদম নিজস্ব কারখানায় তৈরি মালগুলা।
হ্যাঁ, এক পিস নিব ওই পাইকারি দামই দিতেছি, ৫ পিস নিব পাইকারি দাম, একই দামে।
হ্যাঁ, 10 পিস নিলেও একই দাম পড়বে। আচ্ছা, এদিক থেকে আমরা একটু সুকেশটা দেখি ভাই, এই যে
এই যে হলো দুই পাল্লার একটা সুকেস, এই লাভ মডেল,
একদম স্মল সাইজ। হ্যাঁ হ্যাঁ, যাদের একটু ঘরে জায়গা কম আছে, ফ্যামিলির সদস্য কম, এটা কিন্তু টু পার্ট হবে, কেয়ারিং এর সুবিধা তো থাকবেই।
জায়গা কম আছে তাদের জন্য। হ্যাঁ, এটা টু পার্ট, এটা টু পার্টের। হ্যাঁ, সেলগুলো কুড়ি কাঠের, সব কুড়ি কাঠের এখানে।
আর এই সেলফগুলো কি কাঠের? আর
আর পাল্লাগুলো মেহগনি কাঠের, পাল্লাগুলা যেহেতু মেহগনি দিছি জানি বেঁকা না হয়।
মেহগনি কাঠের। আচ্ছা, এটা দুইটা ডয়ার দিছেন।
এই দুইটা ডোয়ার, এখানে একটা পাল্লা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা হলো মাত্র ৯০০০ টাকা, ৯০০০ টাকা, ৯০০০ টাকায় তিন পাল্লা।
৯০০০ টাকায় এই সুকেস পাচ্ছেন মাত্র ৯০০০ টাকায়। পাশাপাশি আছে তিন পাল্লার, এটা একটু বড় আছে সাইজে, এটাও কিন্তু কেয়ারিং এর ব্যবস্থা আছে।
এটা টু পার্ট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার, উপরে তিনটা পাল্লা আছে।
ডাবল ডাবল।
এটাও কিন্তু সেল হয়ে গেছে আমাদের, সেম মাল আবার আমাদের কারখানায় বানানো হইতাছে।
আচ্ছা, কারণ অলরেডি বিক্রি আরো আছে।
হ্যাঁ, এটা হলো ১০৫০০ টাকা, ১০৫০০।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন? ১০৫০০ টাকায়। আচ্ছা ভাই, আপনার পিছনে একটা, হ্যাঁ হ্যাঁ,
আবার ওই লাভ মডেল যদি নেয় ওই ১০৫০০ টাকার ভিতরে বানাই দিব, তিন পাল্লা দিয়া, যোগাযোগ করলে হবে।
তিন পাল্লা দিয়া, সেক্ষেত্রে যোগাযোগ করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগুলো পিকচার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই যে ছোট্ট একটা ডোয়ার, এই যে চারটা ডোয়ারের ভিতরে ৩ ফিট বাই ৪ ফিট।
পাশাপাশি আচ্ছা, শুধু চারটে ডয়ার হবে।
হ্যাঁ, চারটা ডোয়ার হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। আচ্ছা ভাই, এর থেকে আর কম দামের কিছু খাটের কালেকশন,
আরো কম দামে খাটের কালেকশন, এই যে দেখেন, এটার সাইজটা হলো ৪ ফিট বাই ৭ ফিট।
এই যে এগুলো দেখি একটু ভাই। এই যে এইটার সাইজ কত আছে ভাই? এই যে যারা বেবি, বা স্টুডেন্ট, ব্যাচেলার, এই কালেকশনগুলো।
এই যে স্টুডেন্ট তাদের জন্য। হ্যাঁ, এটা মাত্র ৪০০০ টাকা, ৪০০০ টাকা, ২ ইঞ্চি মোটা কাঠের ভিতরে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন? ৪০০০ টাকা। আচ্ছা পিছনেগুলো দেখি ভাই, এই যে এগুলো কি কাঠের হবে ভাইয়া?
এগুলাও যশোরের কুড়ি কাঠ, এগুলাও ২ ইঞ্চি, ২ ইঞ্চি লাভ মডেল।
এগুলো ফিটনেস কত দেওয়া? 2 ইঞ্চি। ডিজাইন কিন্তু এগুলো লাভ মডেল। এগুলো সাইজ কত দিয়েছেন ভাই?
এটা হলো ৪ ফিট বাই ৭ ফিট।
এগুলো এক কথায় ব্যাচেলার খাট বললেই চলে।
হ্যাঁ, ব্যাচেলার খাট।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০।
এই খাট ৩০০০। দেখেন ৩০০০ টাকায় খাট এবং ৪৫০০ টাকায় ওয়ারড্রপ। এরকমের আরো নিত্য নতুন আপডেট কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের দোকানটা ভিজিট করলে বুঝতে পারবেন।
কারখানায় আমাদের অনেক ডিজাইন আছে, আসলে জায়গার কারণে আসলে আপনারা ক্লিয়ার মতো দেখাইতে পারতেছি না।
হুম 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 ভিডিও কল দিলে দেখা যাবে।
আমাদের কিন্তু অনেক কালেকশন কারখানায়, ভিডিও কলে আমি সব দেখাইতে পারবো।
এগুলো কি কাঠের ওয়ারড্রপ?
এগুলো আকাশমণি কাঠের, আকাশি কাঠের।
আকাশি কাঠের। এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো হলো ১৬,৫০০ টাকা। এটা আবার বড় সাইজ, ৫.৫ ফিট বাই ৪ ফিট।
১৬,০০০। ও মানে একটু লম্বা বেশি আছে।
হ্যাঁ, লম্বায় বেশি, তো উচ্চতা ৪ ফিট ঠিক আছে, কিন্তু লম্বায় বড়।
আচ্ছা ভাই, এগুলো কি কাঠের সুকেশ ভাই?
এগুলো আকাশমণি কাঠের, আকাশি কাঠের।
আকাশি কাঠের। ভাই এগুলো প্রাইস কেমন রাখেন আপনার?
এইটা হলো মাত্র ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
২০,০০০ টাকায়। সোফাগুলো কি কাঠের ভাই?
সোফাগুলো আকাশমণি কাঠের, হ্যাঁ আকাশি কাঠের, হাতের সুর মডেল।
আকাশি কাঠের সোফা। এ তো হাতিসুর মডেল। আরো ডিজাইন আছে নাকি ভাই?
আরো ডিজাইন আছে, এই যে লতা মডেলের, এটা ৩টা করে টি টেবিল।
লতা মডেলও দেখতেছিলাম ভাই। এগুলোর সাথে টি টেবিল দেন কয়টা করে? আর এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইস হলো মাত্র ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা।
১৬,৫০০। তা এদিক থেকে আমরা অনেক কালেকশন দেখালাম, যারা আরো কালেকশন দেখতে চাচ্ছেন।
আরো আমাদের আলমারি আছে, ডাইনিং টেবিল আছে, সব কালেকশনই আছে।
হুম হুম
আসলে সবকিছু দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কিন্তু আমাদের কাছে সব কালেকশন আছে।
জি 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 জি।
আমাদের ওই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা সব ধরনের ডিজাইন দিব।
আচ্ছা, আমরা দেখতে দেখতে অনেক কালেকশন দেখলাম, সময় আর বেশি নষ্ট করবো না। যারা দোকানে আসতে চাচ্ছেন বা প্রবাসী ভাইরা তো ভিডিও কল দিয়েও দেখতে চায়।
হ্যাঁ, যদি সেগুনের মালও নিতে চায় তাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সবই সেগুনের?
এইগুলা সব সেগুন কাঠের, সেগুন কাঠের আলমারি, সুকেস, সোফা, ডাইনিং টেবিল, খাট সব আছে সেগুন কাঠের।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে একটা দোকানে আসলে আপনারা যেন আর বাইরে কোনো দোকানে না যাইতে হয়, সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে সব কালেকশন পাবে।
আচ্ছা, আমরা একটু ঠিকানাটা জানতে চাচ্ছিলাম ভাইয়া।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ জয়নাল ফার্নিচার মার্ট।
এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এগুলো দেখবেন, প্রয়োজন হলে গোডাউনের কালেকশনগুলো দেখবেন, কারখানা ভিজিট করে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না জয়নাল ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরকমের আরো নতুন নতুন আপডেট পেতে আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বা পাশাপাশি ফেসবুক পেজে দেখেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।